আর এইখানে কটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত। তো আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সম্পূর্ণ বাড়ির একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের দাদা বাজার থেকে একটা মুরগি কিনে নিয়ে এসেছে, আর সেই ফাঁকে আমি বাগানে কিছু কাঠ টাট পড়েছিল, তো সেগুলো গোটো করেছিলাম। তো সেই কাঠগুলো এখন গোটো করতে যাব। তো তারপরে মুরগিটা মেরে রান্নাবান্না করব। তো আজকের পর্বটা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন একটা বস্তা নিয়ে কাঠগুলো গোটো করে আসি। তো পাখি চলো আমার সাথে। হ্যাঁ, বাচ্চাটা ছাড়ে দাও নাকি?
শোনা ছাড়ো,
ও ছাড়বে না, মোটামুটি ও ছাড়বেই না,
শোনা বাচ্চাটা ছেড়ে দাও, নুনু বাচ্চা ছেড়ে দাও, নেই কিন্তু মরে যাবে। ছাড়বে না তা থাক, তুমি চলো।
ছাড়বে না থাকে। সবটুকু ধরে রাখো। তো প্রথমে এইগুলো নিয়ে ওইখানে আরো আছে, তো ওইখানে নিয়ে যাবো। তুমি চলো আমার পেছন পেছনে, হাঁটো। বড় দুটো পরে এসে নিয়ে যাবো ওখানে। আর এইখানে কটা আছে দেখি, এগুলো এইখানে কটা আছে এগুলো নিয়ে নেই। তো এইগুলো এখন নিয়ে নেই, আর বাড়ির সামনে কিছুটা আছে, তো সেগুলো এরকম নিয়ে যাবো একেবারে।
আগে আগে হাঁটো, ঘাড়ে করো, হাঁটো হাঁটো হাঁটো। এগুলো এখন নিয়ে নেই,
না না, ওগুলো পরে নেবা, ও ভারী হয়ে যাবে।
হাঁটো। এখন থুই দাও,
আমি চলে যাবো,
থুয়ে দাও, থুয়ে দাও,
চলো সামনে চলো, শোনা সামনে চলো।
যাবো।
দাও।
পাখি তো আজকে বিশাল কাজ করতেছ তো।
হ্যাঁ, পাখি তো আজকে আমার কাজ করে দিচ্ছে ভালোই।
কেন নু, তুমি তো আজকে বিরাট কাজ করতেছ তো।
তো যেখানে যেসব কাঠ গোটো করে রেখেছিলাম তো সেগুলো সব এক এক করে নিয়ে রান্নাঘরে নিয়ে গিয়েছি, আর নেই তো এখনো আছে, আর নেই বলাটা ভুল আছে, তো সেগুলো আবার পরে গোটো করবো। তো এখন এটা থুয়ে আসি। তো পাকাটা আমি ধরে নিয়েছি, এবার জল গরমটা বসিয়ে দেবো। আর জল গরমটা হতে থাকবে, আমি আলু পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে নেবো সেই ফাঁকে। তো আজকে মাংসটা কিন্তু সম্পূর্ণ মাটির উনুনে কাঠের জালে রান্না করব। আর তার আগে ভাতটা কিন্তু আমার সকালবেলা হয়ে গিয়েছে, ভাতটা করব না।
কাঠের উনুন তো ভালো জ্বলে তো। তো আমাদের যে রান্নাঘরটা আছে এটা কিন্তু অনেকটাই নিচু, আর পাখাটা পুরো একদম দেওয়ালের দেওয়ালের গায়ে সেঁটে আছে, সেই কারণে কিন্তু আমাদের ক্যামেরা ধরতে কিন্তু প্রচুর একটু অসুবিধা হয়। তাও দেখানোর চেষ্টা করবো তোমাদের। পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেল নাকি?
হ্যাঁ, এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কষা, আদাও কষা হয়ে গেছে, রসুনটাও দুটো তিনটে বাকি আছে, তো ওটা কুড়লেই হয়ে যাবে। আর এদিকে আলু আলু ছাড়িয়ে জলে দিয়ে দিচ্ছি কেটে, আর রসুনটা কেটে একটু বেটে নেবো। আর এদিকে আমার জল গরমটা হয়ে গিয়েছে অনেকক্ষণ, তো এইগুলো কাটা সব কমপ্লিট হয়ে গেলে তারপরে মুরগিটার দিকে যাব।
আর এমনি আজকে অতটা বেশি দেরি হবে না, কারণ ভাতটা হয়ে গিয়েছে অনেক আগেই। আর শুধু হ্যাঁ, শুধু অন্য আর কোনো তরকারি না, হ্যাঁ, আর এমনি তাছাড়া এখন বেশি একটা বাজেনি, সেজন্য আজকে দেরি হবে না।
তরকারিটা শুধু বাকি আছে, তাই তো? শুধু মাংসের তরকারিটা হলেই হবে।
তো আগে ছাগলগুলো ওই পারে বেঁধে দিয়ে আসি, দিয়ে আসলে এখান থেকে একটা কলা পাতা কেটে নিয়ে যাব। তো বাঁধা হয়ে গিয়েছে এখানে, দাও ওইটা দাও দেখি কাটে নেই এখান থেকে একটা। এই পাতাটা ভালো আছে, এই পাতাটা কাটে নেই, তাছাড়া নিচু আছে হাতে পাবো।
ছিঁড়ে যাবে কিন্তু।
তো মুরগিটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এবার কাটবো।
ও বাবা, ও বাবা, ও বাবা,
তো গোটা মুরগিটা ভাগ ভাগ করে নিয়েছি, এবার পিস পিস করব।
এই দেখো, এই দেখো, টাপা
তুমি কি করছো?
খেলা করছি।
তুমি খেলা করছো?
হ্যাঁ, তুমি কি করছো?
আমি এই তো ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, ও মা, কি করছো?
ও আমি এই মুরগির মাংস কাটছি।
তুমি এই তো খাচ্ছ?
হুম,
কি খাবার করবা? কি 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 ভাত খাবা? কি কি মজা করছো? হাত খেতে হাত খেতে গেছে, হাত খেতে গেছে, হাত খেতে গেছে,
কই না না, হাত কাটেনি।
হাত মা হাত খেতে গেছে না।
না,
তো মাংসগুলো কাটার পরে ধুয়ে নিয়েছি ঝুড়িতে করে, আর এবার গামলায় ঢেলে লবণ হলুদ লঙ্কা মাখিয়ে রেখে দেবো। লবণটা দিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই।
লাইট ফেলে দাও,
হুম, দেবো একটু পরে দেবো।
জলটা
দে দে দে, আর শব্দ করি না। আলুগুলো এবার ভেজে নেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। গ্যাস কাঠের জালে কিন্তু রান্না করার মজাটাই আলাদা, আর গ্যাসের থেকে মানে রান্নার যে তরকারি না খেতে খুব ভালো লাগে, হ্যাঁ টেস্টটাই আলাদা হয়।
টেস্টটাই আলাদা হয়, টেস্ট।
তো এবার আলুটা তো ভেজে নিয়েছি, তো এবার মাংসটা রান্না করব। তো মাংসটা রান্না করব, তার জন্য পেঁয়াজ রসুন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলে। এবার রসুন বাটাটা দিয়ে দেবো। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মাংসটা ঢেলে দেবো।
পাখাটা তো বিশাল ঝুলেছে তো,
হুম, পাকাটা জ্বলছে তো ভালোই।
প্রচণ্ড জোরে জ্বলছে।
পাখিরা খাবে তো সেই জন্য কিছু কষাই মাংস তুলে নিচ্ছি।
ও মা, মা
হুম,
কি করছো?
এই কষাই আমার হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
গরম তো খুব নুনু, এ না। তো মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
গরম মশলা তো সেন্ট বেরিয়েছে ভালোই।
তো মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। তো আজকে সারাদিনের পর্বটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেক ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।